আমার চোখে বঙ্গবন্ধু এক মহানায়কের নাম, স্বাধীন বাঙালির প্রাণ। স্বাধীন বাংলাদেশের মহান স্থপতি 1920 সালে জন্ম নেওয়া টুঙ্গিপাড়ার সেই দুরন্ত শিশুটি তীরহারা ঢেউয়ের সাগরে বাঙালির মুক্তির কাণ্ডারি হন। তার বজ্রশক্তির তর্জনের ইশারায় চুরমার হয়েছিল পরাধীনতার শৃঙ্খল। ছেলেবেলা থেকেই খোকা অসহায়কে সহায়তা করতেন, সহপাঠী বন্ধুদের সাহায্যের হাত বাড়িয়ে দিতেন, কর্মচারীদের অধিকার আদায়ে আন্দোলন করেছেন, অন্যায়ের কাছে মাথা নত করেননি, তাই কারাগারে গিয়েছেন অসংখ্যবার। তার বজ্রকণ্ঠস্বর আমাদের স্বাধীনতা এনেছেন, স্বপ্ন দেখেছেন সোনার বাংলাদেশ গড়ার। বঙ্গবন্ধুর 7ই মার্চে বলিষ্ঠ উচ্চারণে পাকিস্তানিরা বুঝে যায় তাদের অন্যায় আর অবিচারের দিন ফুরিয়ে আসছে। 26শে মার্চ স্বাধীনতার ঘোষণার সাথে সাথেই সারা বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। দীর্ঘ 9 মাস যুদ্ধ করার পর আমরা বিজয় অর্জন করি, কিন্তু ঘাতকের গুলির আঘাতে নিথর হয়ে গেলেন। আমার আদর্শ, তিনি আমার অনুপ্রেরণা। তার স্বপ্নের সোনার বাংলাদেশ আমরাই গড়ব।